শ্রীনগর। গত কয়েকদিন ধরেই উত্তপ্ত কাশ্মীরের ডোডা জেলা। পাবলিক সেফটি অ্যাক্টের বিরুদ্ধে সরব হয়ে আন্দোলনে নেমেছিলেন স্থানীয় আপ বিধায়ক মেহরাজ মালিক। কাশ্মীরে আপের একমাত্র বিধায়ক তিনি। আন্দোলনের জেরে বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার করে পুলিশ, আর তারপরেই একই জেলায় ঘটে বিস্ফোরণ। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার দুপুরে ডোডা জেলার ডুমরি মহল্লায় একটি মসজিদের পাশ থেকে বিকট শব্দ শোনা যায়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ ও ফরেন্সিক টিম। তবে বিস্ফোরণের সঠিক কারণ এখনও জানা যায়নি। প্রাথমিক তদন্তে অনুমান, এলাকায় আতঙ্ক ছড়ানোর উদ্দেশ্যে বিস্ফোরণ ঘটানো হয়েছে। এর আগে জম্মু স্টেশন উড়িয়ে দেওয়ার হুমকি ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছিল। বিএসএফ সূত্রে খবর, চলতি বছরের 18ই আগস্ট রাতে আরএসপুরা সেক্টরের কাঠমারিয়া এলাকায় আন্তর্জাতিক সীমান্তের কাছে একটি পায়রাকে ধরা হয়। তার পায়ে বাঁধা ছিল একটি চিরকুট। সেই বার্তায় উর্দুতে লেখা ছিল, "কাশ্মীর ফ্রিডম, সময় এসেছে, এটা আমাদের হবে।" পাশাপাশি ইংরেজিতে দেওয়া হয়েছিল সরাসরি হুমকি, জম্মু স্টেশন আইইডি বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হবে। একদিকে পিএসএ বিরোধী আন্দোলন ও বিধায়কের গ্রেপ্তারি, অন্যদিকে রহস্যজনক বিস্ফোরণ ও হুমকি। ফলে ডোডা সহ গোটা কাশ্মীর জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, সীমান্ত এলাকা ও সংবেদনশীল স্থানে বাড়ানো হয়েছে টহল। Bureau report, Riddhi Network.